নমস্কার, hooghly.com আপনাদের সকলকে বাণীবন্দনার অনেক অনেক শুভেচ্ছা। এখন মগরার বুকে আরেকটি সেরা পুজো, যে পুজোটা না দেখলে পরে মগরার সরস্বতী পুজো কিন্তু দেখা অধরাই থেকে যাবে। সেরকম একটি পুজো, সেটা হলো জাগরণী সংঘ। আমি এখন উপস্থিত হয়েছি জাগরণী সংঘে। জাগরণী সংঘ মানে একটা বড় ধামাকা, বড় ধরনের মণ্ডপ প্রতি বছর কিন্তু মগরাবাসীর কাছে উপহার দিয়ে এসেছে। আমি এখানে সাথে পেয়ে গেছি জাগরণী সংঘের সিনিয়র সদস্য থেকে খুদে সদস্য সবাইকে পেয়ে গেছি। আমি সবাইকার সাথে কথা বলবো, কথা বলে দেখে নেব এবং বুঝে নেওয়ার চেষ্টা করব ওনাদের এবারে কি চিন্তাভাবনা, কি দেখাতে চলেছেন। আপনাদের সকলকে hooghly.com-এর পক্ষ থেকে এই বাণী বন্দনার অনেক অনেক শুভেচ্ছা। একটুখানি নামটা বলো তোমার।
দেবায়ন ঘোষ।
কুণাল বিশ্বাস।
আচ্ছা।
সায়ন্তন ধারা।
Sumit Mallick, cultural secretary, Mogra Jagoroni Sangha.
আমি কালচারাল সেক্রেটারিকে পেয়ে গেছি।
বুদ্ধদেব পাল, আমাকে বাবলু বলেই জানে। আমি এই ক্লাবের সহসভাপতি।
সহসভাপতি পেয়ে গেছি।
অন্বেষা নাথ।
ঋতিকা মাকড়। অঙ্কিতা রায়।
বাবাই।
বিজয় ধলে।
আচ্ছা।
সুজিত।
রাজু।
রোহন সাধুকা।
সবাইকার সাথে পরিচয় করে নিয়েছি। আমি আর একটা খুদে সদস্য আছে, তার নামটা একটুখানি জানবো। তোমার নামটা বলো।
কল্পিতা সাধুকা।
কল্পিতা বাহ, কল্পিতা সাধুকা।
সাধুকা।
এবার একটুখানি স্পেসিফিক কোশ্চেন জিজ্ঞাসা করবো। আপনাদের যে এবারে চিন্তা ভাবনা, যে মণ্ডপ, বিশাল বড় মাপের মণ্ডপ, এই মণ্ডপটা মানে কিসের অনুকরণে, কিছু নাম?
এবছরে আমাদের 48তম বর্ষ mogra জাগরণী সংঘের। 48তম বর্ষে আমরা যে প্যান্ডেলটা তুলে ধরেছি, এটা ক্যালিফোর্নিয়ার স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে তৈরি হয়েছে। ক্যালিফোর্নিয়ার স্বামীনারায়ণ মন্দির, সেই মন্দিরের অনুকরণে এই মন্দিরটা নির্মাণ করা হয়েছে এবছরে। আর এবছরে আমাদের 48তম বর্ষে এটা পদার্পণ করলো। আমরা চেয়েছিলাম সকল গ্রামবাসী এবং মগরাবাসীকে আনন্দ দিতে, যার জন্য আমরা এই আয়োজনটা করেছিলাম এবং এত সুন্দর একটা মণ্ডপ আমরা তুলে আনতে পেরেছি।
তো মণ্ডপ তো অতীব সুন্দর হয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তো মণ্ডপের সাথে আমরা স্বামীনারায়ণ মন্দির ক্যালিফোর্নিয়ার, তো ভেতরটা আমরা কি পাবো?
ভেতরে আপনারা পাবেন এটি সুসজ্জিত প্রতিমা, যেটি প্রতিমাটি বানিয়েছেন রামপাল মহাশয়। আর প্রতিমাটি অনেকটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি রাজস্থানের যে গ্রাম বাংলার মহিলারা থাকেন বা তাদের সন্তানরা যেরকম থাকেন, তাদেরকে নিয়ে তারা জল আনতে যায় বা তাদেরকে নিয়ে যেরকমভাবে তারা পশু পাখির মধ্যে ইয়ে করে, সেই জিনিসটা আমরা প্রতিমার সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি।
আর মণ্ডপের যে অন্দরসজ্জা, যেটা ভেতরটা, তো সেটা কি ক্যালিফোর্নিয়ার যে, আচ্ছা সেটাই আমি
সজ্জার ভেতরে অনেকটা করা হয়েছে। রাজস্থানের যে সমস্ত আমরা মহলগুলো দেখতে পাই, তাদের ভেতরে যে সমস্ত কাজ কারুকার্য থাকে সেগুলোকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি ভেতরে।
মানে স্বামীনারায়ণ মন্দির, তার সাথে কিন্তু রাজস্থানি কালচার মেশানো, আমরা দুটোই এখানে প্রত্যক্ষ করতে পারবো। চলুন আমরা ভেতরটা খুব সুন্দর মতন দেখব, পুরোটাই আপনাদের ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। চলুন আমরা আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, ভেতরে পুরো মণ্ডপটা আপনাদের পুরোটাই আমরা এখন ঘুরিয়ে দেখাবো। চলুন। এতক্ষণ আপনারা দেখলেন জাগরণী সংঘের ওনাদের এবারের মণ্ডপ এবং ওনাদের এই প্রতিমা। প্রতিমা অসাধারণ সৃষ্টি। প্রতিমার মধ্যে আমরা দুই সাইডেই কিছু রাজস্থানি লুক পেয়েছি। মণ্ডপের ভেতরটাও ওনারা অসাধারণভাবে সাজিয়ে তুলেছেন। প্রতিমার মধ্যে আমরা মাতৃত্বের ছাপ কিন্তু খুব ভালো রকম প্রত্যক্ষ করছি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন hooghly.com। শুভরাত্রি।